নারী জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে এই থাইরয়েড হরমোন। থাইরয়েডের সমস্যা থাকলেও কিন্তু গর্ভধারণের জন্য এটি খুব বড় একটি সমস্যা হতে পারে। আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক Manikganj homeopathic medical college and hospital. প্রতি বছর 25শে মে খুব ঘটা করে পালিত হয় থাইরয়েড দিবস। থাইরয়েড হরমোন, যা কিনা বডির ব্যারোমিটার, নারী জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে এই থাইরয়েড হরমোন, যেটা কিনা আমাদের সন্তান ধারণ এবং প্রসবের সময়ও এটা নিয়ন্ত্রণে রাখে। সুতরাং থাইরয়েডের সমস্যা থাকলেও কিন্তু গর্ভধারণের জন্য এটি খুব বড় একটি সমস্যা হতে পারে। থাইরয়েড হরমোনের ভূমিকা। থাইরয়েড হরমোন, যেটা আমাদের বলেই দিলাম যে বডির একটি ব্যারোমিটার, T3 T4 নামক এই হরমোন দুটি কিন্তু সবসময় আমাদের প্রজনন ক্ষমতা এবং আমাদের প্রজনন ক্ষমতার সাথে যে ধরনের হরমোন রয়েছে সেটার ভারসাম্যতা রক্ষা করে। থাইরয়েডের ধরন Hypothyroidism এবং Hyperthyroidism. Hypothyroidism মানে হচ্ছে আমার থাইরয়েড হরমোন আমার বডিতে কমে গেল, এর ফলে কিন্তু আমার সঠিক সময়ে সঠিক নিয়মে গর্ভধারণ হবে না। এবং অপরদিকে Hyperthyroidism, যেটার কারণে আমার বডির হরমোনে থাইরয়েড হরমোন বেড়ে গেল, এর ফলে কিন্তু সঠিক সময়ে ডিমটা ফুটে বের হবে না। সুতরাং দুইটা হরমোনেরই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Hypothyroidism গর্ভধারণের সমস্যাগুলো কি হতে পারে? এর ফলে কিন্তু আমাদের মাসিকটা অনিয়মিত হবে, ডিমটা সঠিক সময়ে মানে ঠিকভাবে জরায়ুতে রিপ্লেস হবে না, কিংবা নিষিক্ত ডিম জরায়ুতে স্থিরভাবে বসবে না। অনেক সময় দেখা যাবে গর্ভধারণ করলেও গর্ভপাতের একটি ঝুঁকি থাকে। প্রজেস্টেরন হরমোনটা আমাদের বডিতে কমে যায়। Hyperthyroidism হলে কি হবে? Hyperthyroidism হলে কিন্তু আমাদের হরমোনের অতিরিক্ত হরমোনের কারণে ডিমটা ফুটবে না, মাসিকটা অনিয়মিত হবে, মানে কি রক্তটা আপনার ব্লিডিংটা আপনার খুবই কম হবে। গর্ভস্থ শিশুর বিকাশের ক্ষেত্রে কিন্তু খুবই একটি বড় ভূমিকা পালন করে এই থাইরয়েড। অতিরিক্ত হরমোন হলে কিন্তু শিশুর একটি স্বাভাবিক বিকাশ আসবে না। প্রেগনেন্সির সময় কিন্তু খিঁচুনি অনেক মাদার হয় না যে গর্ভ মানে আপনার ডেলিভারির আগেই খিঁচুনি, এটা কিন্তু অতিরিক্ত হরমোনের কারণেই হয়ে থাকে। তো গর্ভধারণের আগে কিন্তু আপনাকে T3 T4 এই দুটো টেস্ট করে আপনাকে শিওর হতে হবে যে থাইরয়েড হরমোনের লেভেল 2.5 এর ভিতরে আছে কিনা, তাহলে কিন্তু আপনি স্বাভাবিক প্রক্রিয়ায় গর্ভধারণ করা সম্ভব। পাশাপাশি মানসিক চাপ, ঘুমের অভাব, এটাও কিন্তু থাইরয়েড হরমোনের একটি ভূমিকা পালন করে। এবং আয়োডিনযুক্ত খাবার একটু বেশি খেতে হবে। যাদের থাইরয়েড হরমোন তাদের কিন্তু আমরা বলি আয়োডিনযুক্ত খাবার একটু বেশি খাওয়ার জন্য। শিশুর বৃদ্ধির উপরেও কিন্তু আমি শুরুতেই বলছি যে থাইরয়েড হরমোনের একটি বিরাট ভূমিকা আছে। এখন একটা জিনিস চিন্তা করেন, একটি মার অলরেডি থাইরয়েডের লেভেল কম, থাইরয়েড তার বডিতে কম। একটি বাচ্চা যখন গর্ভে আসবে তখন কিন্তু তার নিজস্ব আবার থাইরয়েড হরমোনের প্রয়োজন। তার মানে কি, একে তো মার থাইরয়েড হরমোন কম, বাচ্চাটারও কম। তার মানে কি হবে, যে বাচ্চাটা পৃথিবীতে আসবে সে কিন্তু জন্মগতভাবেই Hypothyroidism নিয়ে জন্মগ্রহণ করতেছে। কাজেই এই বিষয়টা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এর ফলে কি হয়, এই বাচ্চাটার কিন্তু মানসিক যে বিকাশ, সেই বিকাশটা কিন্তু ঠিক মতো হবে না, ভ্রূণের ডেভেলপমেন্টটা ঠিক মতো হয় না। যাদের থাইরয়েড লেভেলটা বেশি তাদের ক্ষেত্রে কি হয়, মাদের কিন্তু এই অতিরিক্ত থাইরয়েড লেভেলের কারণে দেখা যায় যে গর্ভপাত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, হৃৎপিণ্ডের দেখা যায় যে হার্টের কিছু জটিলতা দেখা যায়। অনেক সময় দেখা যায় গর্ভের যে ফুলটা আপনার আলাদা হয়ে যায়, আলাদা হয়ে যে অতিরিক্ত রক্তপাতের সৃষ্টি করে, ইনফেকশন তৈরি হয়, রক্তশূন্যতা তৈরি হয়। সুতরাং দেখেন, হাইপোথাইরয়েডিজমে কিন্তু বাচ্চার মেধার বিকাশ ঘটতেছে কম, বাচ্চা বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা কম, তারপর জন্মগত ত্রুটি থাকতে পারে, মৃত বাচ্চা জন্মগ্রহণ করতে পারে। আবার থাইরয়েড হরমোন বেশি হলে কিন্তু মার একটা জটিলতা তৈরি হয়। সুতরাং গর্ভধারণের ক্ষেত্রে আমি বলবো যে আপনাকে যখন আপনি চিন্তা করবেন যে আমি এখন বাচ্চা নিতে চাচ্ছি, থাইরয়েড হরমোন লেভেলটা কিন্তু আপনার অবশ্যই স্বাভাবিক রাখতে হবে এবং ওই সময় সুষম খাবার খেতে হবে, আয়োডিনযুক্ত খাবার বেশি খেতে হবে। থাইরয়েড সমস্যা নারীদের ক্ষেত্রে অবশ্যই একটি জটিল সমস্যা। সুতরাং যারা বাচ্চা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো বাচ্চা নেওয়ার আগে থাইরয়েড লেভেলটা অবশ্যই আপনাকে ঠিক করে তারপর গর্ভধারণের ক্ষেত্রে চিন্তা করতে হবে। এবং এক্ষেত্রে আমি বলবো হোমিওপ্যাথি হতে পারে আপনার প্রথম এবং ফার্স্ট চয়েসের ভিতরে, কারণ আমরা হোমিওপ্যাথি আপনার এই যে স্বাভাবিক প্রক্রিয়া থাইরয়েড সমস্যা আছে বিধে যে আপনি কনসেপ্ট করতে পারতেছেন না, কিংবা বাচ্চা নিতে হওয়ার পরে যে যে এত জটিলতা তৈরি হয়, এগুলো কিন্তু তা আপনার রোগীর একটি ভালো ইতিহাস, পারিবারিক ইতিহাস নিয়ে তার সিমটমের উপরে ভিত্তি করে কিন্তু আমরা চিকিৎসাটা দিয়ে থাকি। যার ফলে দেখা যায় যে হোমিওপ্যাথি চিকিৎসায় অনেক সময় আমরা অনেক সফলতা নিয়ে আসি। থাইরয়েডের ক্ষেত্রে আমি বলবো যে হোমিওপ্যাথি চিকিৎসায় খুব সহজে এই বডির ব্যারোমিটারটাকে আমরা একটি ব্যালেন্সে নিয়ে আসতে পারি। গর্ভধারণের সকল জটিলতাই কিন্তু এই হোমিওপ্যাথি চিকিৎসাতে দূর করা সম্ভব। সুতরাং আর দেরি না করে আজই হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে চলে আসুন এবং আপনার এই থাইরয়েডের ফলে যত জটিলতা সমস্যা তৈরি হচ্ছে গর্ভধারণের ক্ষেত্রে, আমি একজন হোমিও ডাক্তার হিসাবে আপনাকে বলবো মাত্র মাসখানেক চিকিৎসায় আমরা অবশ্যই এটার একটি সাফল্য চিকিৎসা আপনাদের দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।